রাজধানীর যানজট নিরসনে মূল সড়ক প্যাডেল ও ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধ রাখা জরুরি বলে মনে করেন নগর পরিবহন বিশেষজ্ঞরা। তাদের মতে সমন্বিত যান চলাচলের উদ্যোগ ও এর বাস্তবায়ন অনেকাংশেই নগরীকে যানজট মুক্ত রাখতে পারে। দীর্ঘমেয়াদী পদক্ষেপ হিসেবে ঢাকায় চলাচলকারী সব বাস একটি কোম্পানির অধীনে নিয়ে আসার প্রস্তাব নগর পরিকল্পনাবিদদের। বিস্তারিত শফিউল্লাহ সুমনের প্রতিবেদনে।
যে কোনো মেগাসিটির মোট আয়তনের ২৫ ভাগ সড়ক থাকার কথা থাকলেও রাজধানী ঢাকায় রয়েছে মাত্র ৭%, তাও আবার অনেকাংশে দখলদারদের কবজায়। রাজধানীর সর্বত্রই দেখা মেলে যত্রতত্র ময়লার ভ্যান ও সড়কে গাড়ি পার্কিং। ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারী সরকারের পতনের পর পুলিশি ব্যবস্থা পুরোপুরি কার্যকর না হওয়ায় রাজধানীর যানজটের মাত্রা আরও বেড়ে যায়। মাঝে শিক্ষার্থীদের স্বেচ্ছাশ্রমে রাজধানীর ট্রাফিক ব্যবস্থায় শৃঙ্খলা ফিরলেও এখন নিয়মিত যানজটে নাকাল রাজধানীবাসী। ট্রাফিক ব্যবস্থা দুর্বল হওয়ায় সকল সড়কেই চলছে রিকশা ও ব্যাটারি চালিত রিকশা, চলছে ফিটনেসবিহীন যানবাহনও। এতে রাজধানীতে যানজট তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এমনই বাস্তবতায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ও নগর পরিকল্পনা বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে যানজট নিরসনে স্বল্প ও দীর্ঘমেয়াদী ৬টি প্রস্তাব উত্থাপন করেন বিশেষজ্ঞগণ।
যেখানে পুরো বিশ্বে আমরা বলি গণপরিবহন হচ্ছে আসলে শহরের মেরুদণ্ড, কিন্তু এই গণপরিবহন এখন ঢাকা শহরে একটা বড়, আমি মনে করি একটা বটলনেক হয়ে গেছে। তো সমস্যা ভিত্তিক সমাধানের পথে এখন আমরা হাঁটছি। বিশেষ করে ম্যানেজমেন্ট এবং এনফোর্সমেন্ট, এটা একটা বিশাল বিজ্ঞান, এটা সবসময় অবহেলিত হয়েছে। আন্তর্জাতিক মানদণ্ডে কিভাবে সিগন্যালগুলি অপারেট করতে হয় তার একটা রূপরেখা আমরা দিয়েছি, এবং সেটা আসলে বিনিয়োগের বিষয় না, এটা আসলে এনফোর্সমেন্টের বিষয়। ইমিডিয়েটলি আমরা বলবো যে ঢাকার যে মূল সড়ক আছে সেখান থেকে সরাতে হবে।
বিশেষজ্ঞদের মতে ঢাকা শহরে যানজটে বছরে অন্তত ক্ষতি হয় ৪০,০০০ কোটি টাকা। পরিবহনের শৃঙ্খলা আনা গেলে তা থেকে পরিত্রাণ পাবে দেশ।
যানজটের যে একটা প্রকম্পিত একটা আমরা অবস্থা দেখছি, অচলায়তন যে একটা অবস্থা তৈরি হয়েছে, এটাকে যদি আসলে ঠিক করতে হয় এবং স্বস্তিতে আনতে হয় তাহলে কমপক্ষে ৭০% ঢাকাবাসীকে বাসে আমার নিতেই হবে, এটার কোনো বিকল্প নাই। ২০২৭-২৮-এর দিকে আমরা যখন ৩টা মেট্রো লাইন করে ফেলবো ততক্ষণে আমাদের একটা কিন্তু বড় বিনিয়োগ হয়ে যাবে, প্রায় ১.৫ লক্ষ কোটি টাকা আমরা বিনিয়োগ করব। তো আমরা একটা হিসাব নিকাশ করে দেখেছি যে আমরা ঢাকা শহরে যে আমাদের বাস সার্ভিস আছে এটাকে যদি কোম্পানি ভিত্তিক পরিচালনা করতে পারি, পাশাপাশি বাসের মানগুলি যদি আমরা উন্নতি করতে পারি, সেটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে আমরা মেট্রোর প্রায় ৭ গুণ বেশি যাত্রী পরিবহন করতে পারবো।
ঢাকা শহরের অসহনীয় যানজট ও জনজট কমাতে প্রশাসনিক ও অর্থনৈতিক বিকেন্দ্রীকরণের দিকেও নজর দেওয়ার কথা বলেন নগর পরিবহন বিশেষজ্ঞগণ। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।